সকলকে জানাই ধন্যবাদ। আজকে নতুন বছরের শুভেচ্ছা জানাই সকলকে। আজকে আমরা আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। বছরের শুরুতেই পৌরসভা নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই বিজ্ঞপ্তি বিষয়ে বিস্তারিত তথ্য এই ভিডিওর মাধ্যমে জেনে নেব। প্রথমত আমরা দেখে নিই কত কী ভ্যাকেন্সি আছে, সমস্ত বিস্তারিত তথ্য এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। পশ্চিমবঙ্গ মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের তরফ থেকে এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে খুবই শীঘ্রই অ্যাকাউন্টেন্ট, ক্লার্ক, স্টেশনারি ইন্সপেক্টরের অন্যান্য পদে একাধিক চাকরিপ্রার্থীদের নিয়োগ করা হবে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে এই নিয়োগ অংশগ্রহণ করা যাবে। নিয়োগ পদ্ধতি, আবেদন পদ্ধতি, যোগ্যতা ও অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয় বিস্তারিত জেনে তারপর আবেদন করুন। ভ্যাকেন্সি ডিটেলস। Official notification অনুসারে accountant, clerk, cashier, sanitary inspector এবং ওয়ার্কার, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এবং স্যানিটারি অ্যাসিস্ট্যান্ট পদে বেশ কিছু যোগ্য ইচ্ছুক প্রার্থীদের নিয়োগ করা হবে। আবেদন করার যোগ্যতা, বিভিন্ন পদের জন্য আবেদন করার যোগ্যতা বিভিন্ন ভিন্ন পদ অনুযায়ী ক্লাস নাইন, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন করা চাকরি প্রার্থীরা আবেদন করতে পারবে। চাকরি প্রার্থীদের ন্যূনতম বয়স হতে হবে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে। ভারত সরকারের নিয়ম অনুসারে সংরক্ষিত ক্যাটাগরিতে চাকরি প্রার্থী নির্দিষ্ট বয়সের অনুপাতে ছাড় পেয়ে থাকে। নিয়োগ পদ্ধতি, দুটি নির্দিষ্ট স্টেজ অতিক্রম করে চাকরি প্রার্থী যোগ্যতা যাচাই করা হয়ে থাকে। প্রথমত লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষা যারা কোয়ালিফাই করে তাদেরকে পার্সোনালিটি টেস্ট এবং ইন্টারভিউর মাধ্যমে যোগ্যতা যাচাই করতে হবে। ইন্টারভিউর পর শর্ট লিস্ট চাকরি প্রার্থী চাকরি প্রদান করা হয়। আবেদন পদ্ধতি। আবেদন পদ্ধতি অনলাইনে মারফত। এই নিবেদন নিচে Apply Link প্রদান করা হলো, আপনার সরাসরি সেই লিঙ্কে গিয়ে আবেদন পরীক্ষা সম্পন্ন করতে পারবেন। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আবেদন পরীক্ষা এখনও শুরু হয়নি। আবেদন পরীক্ষা আগামী আট এক দু হাজার চব্বিশ তারিখ থেকে শুরু হবে। আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে সাত দুই দু হাজার চব্বিশ। আপনাদের জানিয়ে রাখি, আবেদন করার পূর্বে অবশ্যই অফিসিয়াল নোটিফিকেশনের তথ্য জনসকলে চেক করে নিন, বিস্তারিত বুঝে তারপরে আবেদন পরামর্শ দেওয়া হচ্ছে। নিচে ডিসক্রিপশন বক্সে অফিসিয়াল নোটিশের পিডিএফটি দেওয়া আছে এবং ওয়েবসাইট লিঙ্কটি দেওয়া আছে, সেখানে গিয়ে বিস্তারিত তথ্য দেখে সম্পূর্ণ নির্ভুলভাবে ফর্মটাকে অ্যাপ্লাই করবেন, যাতে পরবর্তী কোনো সমস্যা না হয়। যদি কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে এই ভিডিও লিঙ্কে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, তার তথ্য জানিয়ে দেওয়া হবে। ভিডিও ভালো লেগে থাকলে পরবর্তী বন্ধু শেয়ার করে থাকবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন পরবর্তী এরকম নেক্সট আপডেট পেতে। ধন্যবাদ।